কাবা শরীফ সাত তোয়াফ করার বদৌলতে, সাত তোয়াফ করার পরেও সাফা মারওয়া সাতবার সাই করা লাগে, ঠিক কি না? এটি হচ্ছেন হযরত হাজের আলাইহিস সালামের সেই সাতবার দৌড়ানোটা। তিনি দৌড়ালেন, পানির জন্য দৌড়ালেন, কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালামকে যেখানে বসালেন সেখানে ছিল একটি কুয়া। ছোট্ট বাচ্চারা দেখবেন কাঁদলে পরে দুই পা নাড়াচাড়া করে, ঠিক কিনা? তিনি হাত নাড়াচাড়া করলেন, দুই পা নাড়াচাড়া করলেন। আল্লাহর দয়ায় হযরতে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে সঙ্গে সঙ্গে সেই কুয়ার মুখটা খুলে যায়। এবার কুয়ার মুখটা খুলে যাওয়ার পরে হাজেরা আলাইহিস সালাম দৌড়ায়, চারিখানে কোত্থেকে পানি আসে, তিনি দেখতে পেলেন এখানে একটা কুয়ার মতো হয়ে গেল, আর পানিগুলো চলে আসলো। এত বেশি পানি চলে আসতেছে, এই পানিগুলো মরুভূমি দিয়ে অদূর দূরের মধ্যে দিয়ে চলে যাচ্ছে, পানিগুলো কোথায়? এবার হযরতে হাজেরা আলাইহিস সালাম ভাবলেন, এই পানিগুলো তো থামাতে হবে, পানি তো খেতে হবে, পানি সংগ্রহ করতে হবে। তিনি কিছু বালি দিয়ে একটি জায়গা ধরলেন, একটি জায়গাগুলো তিনি বালি দিয়ে পানিগুলো থামালেন। অনেক চেষ্টা করার পরেও পানির বাঁধ কি থামানো যায়? পানির বাঁধ তিনি থামাতে পারলেন না, পানি তো চলতেছেই চলতেছে। আল্লাহর কি দয়া, এই পানিগুলো চলতেছে আর এই মরুভূমির মধ্য দিয়ে একটা মরু কাফেলা চলে যাচ্ছে, আরবের বেদুইন যারা মরুভূমিতেই থাকতো, তাদের থাকার অবস্থাটা এমন ছিল যে যেই জায়গায় পানি ছিল মরুভূমির মধ্যে সেই জায়গায় তারা থাকতো, কেননা মরুভূমির সব জায়গায় পানি পাওয়া যায় না। এই আরবের বেদুইনরা দেখলো কোত্থেকে পানি আসে, তারাও তীব্র পানি তৃষ্ণায় তারা তাদের ফ্যামিলি, তাদের পরিবার বর্গ নিয়ে সেই পানির দিকে ছুটে চললো। এবার তারা আসতে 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 দেখতে পেলো এই জায়গায় পানি এসে। এবার সবাই পানি সংগ্রহ করলো। এবার এই কূপ যারা বের করেছে তারাই তো কূপের মালিক। হযরত হাজেরা আলাইহিস সালাম দেখলেন পানি আসতেছে। এবার তিনি বললেন জামজাম অর্থ হলো থাম থাম। জামজাম অর্থ কি? এখনো আমরা জমজমের পানি খাই, খাই কি না? এই পৃথিবীর বুকে যতগুলো বিশুদ্ধ পানি আছে সবচাইতে বিশুদ্ধ পানি হচ্ছে জমজমের পানি।
সুবহানাল্লাহ।
করবেন না? এই জমজমের পানি যখন আপনারা খাবেন, এই জমজমের পানি খাওয়ার সময় একটা দোয়া যদি পড়তে পারেন, এই দোয়াটা করে যদি আপনি পানিটা খান, কোনো একটা নিয়ত আল্লাহ সেই নিয়ত পুরা করে দেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিয়া ওয়া শিফাআন মিন কুল্লি দা'i। এই দোয়াটা করে আপনি যদি পানি খান, ও আল্লাহ আপনি আমাকে জ্ঞান দান করেন, সুস্থতা দান করেন এবং মনের আশা পূরণ করেন। এই দোয়াটা করে যদি আপনি পানি খান আর মনের ভিতরে কোনো একটা নিয়ত রাখেন, তাহলে আল্লাহ জমজমের পানি খাওয়ার বদৌলতে আপনার রোগ বিসুখ রোগ।
আলহামদুলিল্লাহ।
দীর্ঘ এক বছর পরে আপনাদের সঙ্গে দেখা হলো, ঠিক কিনা? সেই প্রিয় মানুষ, চেনা জানা মানুষ, ইনশাআল্লাহ কথাও হবে চেনা জানা, কি বলেন?
তাই আমরা শুরু করছি আল্লাহর নামে। সবাই থাকবেন তো শেষ পর্যন্ত?
ইনশাআল্লাহ।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد. একটা জবান বন্ধ রাখবেন না, জবানটারে ছেড়ে দিয়ে আমার সঙ্গে আওয়াজ দিয়ে সর্বস্বরে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. صدق الله العظيم وصدقه رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا মাওলানা মুহাম্মদ
পানির ব্যবস্থা করুন। وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
এখনো তোমায় আমি ডাকার মতো ডাকতে পারিনি মাওলা। বলতে পারবেন আমার সাথে?
জি জি।
বলেন আমার সাথে। এখনো তোমায় আমি ডাকার মতো ডাকতে পারিনি মাওলা, এখনো তোমায় আমি চাওয়ার মতো চাইতে পারিনি মাওলা, এখনো তোমায় আমি ডাকার মতো ডাকতে পারিনি মাওলা। আল্লাহুম্মা সাল্লি আলা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, হাদিসের মান সহিহ। এই হাদিসটি গত বছর আমি বলেছিলাম যে হযরত মুসা আলাইহিস সালাম একদিন তুর পর্বতের উপর আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, বাবু আপনি আমাকে সর্বশ্রেষ্ঠ কালিমা শিক্ষা দেন যা দিয়ে পার্সোনালি আমি আপনাকে ডাকিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা শোনো, তুমি সর্বদা কালিমা তয়্যিবা পড়ে আমার নিকট প্রার্থনা করো। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন আল্লাহ, এই কালিমা তো আমার পূর্বের পয়গম্বররাও জানে, আমার পরবর্তীও পয়গম্বররাও জানবে। মালিক, আমি এক পার্সোনাল কালিমা শিখতে চাইলাম, যা দিয়ে কেবলমাত্র আমি আপনাকে ডাকিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা শোনো, সাত আসমান সাত জমিন যদি কোনো এক পাল্লায় রাখা যায়, আর অপর পাশের পাল্লায় যদি কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ রাখা যায়, শোনো রে মুসা, সাত আসমান সাত জমিন থেকে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর ওজন হবে বেশি।
সুবহানাল্লাহ।
আস্তে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি তো বলি কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ এটি শুধু কালিমা নয়, এটি হলো প্রত্যেকটা মুসলমানের চেতনার নাম। লা ইলাহা ইল্লাল্লাহর এর অর্থ এইটুকুতেই সীমাবদ্ধ নয় যে আল্লাহ ছাড়া আর কাউরে মানি না। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ শুধু এইটুকুতেই শেষ নয়। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা মানি না। লা ইলাহা ইল্লাল্লাহর মিনিং হলো আল্লাহ ছাড়া আর কারো তন্ত্র মন্ত্র মানি না। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হলো আল্লাহ ছাড়া আর কারো কাছে আমরা মাথা নত করবো না। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ প্রত্যেকটা মুসলমানের চেতনার নাম, ঠিক কি না? তো সেই জিকির করতে রাজি আছেন তো সবাই?
ইনশাআল্লাহ।
কে কে রাজি? দুই হাত উঁচু করে আল্লাহর দেখান। হাত উঠাইছেন?
জি।
টান টান করে উঠান। উঠাইছেন? এই মাজাটা ঘেটির মটকাটা একটু ভাঙেন, একদম ভালো করে উঠাইছেন? কারো চোখে ঘুম আছে? রাত তো গভীর, ওয়াজ চলবে কতক্ষণ? ফজরে কায় নাকি নাকি শেষ পর্যন্ত? আমরা অল্পতেই শেষ করে দিব ইনশাআল্লাহ, আমরা শিখে যাব কিছু, ঠিক আছে? তো আমরা মাহফিল শেষ না করে কেউ যাব না। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসেন। হাত ওঠান, এই ভাই হাত ওঠান না কেন? আল্লাহ দেখতেছে না? হাত ভালো করে ওঠান। ঘুম নাই তো চোখে? একদম শেষ পর্যন্ত থাকবেন। ওয়াদা ভালো করে বলেন। যদি কেউ যান, হ্যাঁ, এক দুই লাগলে দেখায় যাবেন, কিন্তু মিথ্যা বলে যদি এক দুই লাগায় দেখাই দিয়ে যান, এমন বদদোয়া দেবে এই যে ছুটবে আর কিন্তু থাকবে না। শেষ পর্যন্ত থাকবেন? আপনাদের কতটুকু আপনারা জেগে আছেন একটু পরীক্ষা করতে চাই। আমি তাকবীর দিব, আপনারা রিপিট করবেন, পারবেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার,
একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। বলেন, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া সব গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া সব গায়রুল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গারলগাতি যুব সমাজের উদ্যোগে বিরাট তাফসীরুল কোরআন মাহফিল দ্বিতীয় বার্ষিক। আজকে মাহফিলটি 2 বছর ধরে হয়, আর আমি 2 বছর ধরেই আছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ কম।
আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হাদিসুর রহমান হাদি হাফিজাহুল্লাহ ওয়া রাআ বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ তাআলা সভাপতি সাহেবের হায়াতে বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সভাপতি সাহেবের হায়াতে 2-4 দিন বেশি গেলে আপনার আমার লস আছে নাকি?
না।
তাহলে চিল্লায় এখন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একজন মুমিন অপর মুমিনের জন্য দোয়া করা, এটি হলো মুমিনের হক। এটি কার হক?
মুমিনের হক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিল মুমিনিনা আলাল মুমিনাতি সিত্তা খিসাল। একজন মুমিন অপর মুমিনের 6টি হক। কয়টি হক? আরো জোরে কয়টি? জোর হলো না, আরো জোরে। সিত্তা খিসাল। ইয়াউদুহু ইযা মারিদ, যখন সে অসুস্থ হয় তখন তাকে দেখতে যাওয়া। ওয়াশহাদুহু ইযা মাত, যখন সে মৃত্যুবরণ করে তার জানাজায় অংশগ্রহণ করা। ওয়াজিবুহু ইযা দাওয়া, যখন মুমিন দাওয়াত দেয় তখন তার দাওয়াতে অংশগ্রহণ করা। আমাদের দেশের দিকে, আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় বড় লোকদের দাওয়াতে শুধু বড় লোকেরাই যায়, বড় লোকদের দাওয়াতে গরিবদের দাওয়াত দেয় না।
আবার গরিবরা যদি বড় লোকদের দাওয়াত দেয়, তাহলে বলে গরিবের বাড়িতে গিয়ে নিজের মান সম্মান নষ্ট করব নাকি? যারা এই চিন্তা লালন করে গরিবদের বাড়িতে বড় লোকেরা যায় না, আর বড় লোকেরা গরিব মুমিনদেরকে দাওয়াত দেয় না, এরা কাট্টা মুনাফিক, মুমিন হতে পারে না। ওয়ায়ুসাল্লিমুহু ইযা লাকি, তার সামনেও প্রশংসা করা। ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাশ, তার জন্য সর্বদা কল্যাণ কামনা করো। ওয়ায়ানসালাহু ইযা গাইবা ও শাহিদ, সামনে পেছনে তার জন্য কল্যাণের জন্য দোয়া করা। তার জন্য কি দোয়া করা? কল্যাণের দোয়া করা, সামনে এবং। কিন্তু আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায়, সামনে দিয়ে আসসালামু আলাইকুম, যাওয়ার পরে বলে শালার বেটা করলোটা কি, বলে না? এমন লোক নাই? সামনে দেখলেই ভালো, একটু সরে গেলে তারপরে শুরু হয়ে যায় সমালোচনা। তা আল্লাহ তাআলা আমাদের সভাপতি সাহেবের হায়াতে বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন দোয়া করো, যদি তোমার দোয়াকে তাড়াতাড়ি কবুল করাতে চাও, তবে তোমার দোয়ার পাশাপাশি তুমি মুমিন ভাইয়ের জন্য দোয়া করো। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন তোমার মুমিন ভাইয়ের জন্য দোয়া করবা, আল্লাহ তোমার ভাইকে দেওয়ার আগে তোমাকে দান করে দেবেন। তাহলে মুমিনের জন্য, অপর মুসলমানের জন্য দোয়া করলে লাভ না লস? কম না বেশি? লাভের উপরে লাভ। শুধু তাই নয়, বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, কেউ মুমিন হতে পারবে না কতক্ষণ? যতক্ষণ না তুমি নিজের জন্য যা কল্যাণকর মনে করো, অর্থাৎ নিজের জন্য মনে করো গরুর মাংসের পিসটা ওইটা ভালো, কিন্তু তোমার ভাইয়ের জন্য মনে করো তার প্লেটে হাড় যাক। নিজে খাইতে চাও, নিজেই বড় লোক হতে চাও, কিন্তু অন্যের বড় লোকই বা অন্যের ভালো লাগাটা তোমার ভালো লাগে না, রাসূল বলেন তুমি মুমিন হতে পারবে না। মুমিন হতে গেলে পরে তুমি নিজের জন্য যেটা পছন্দ করো, তোমার অপর মুমিন ভাইয়ের জন্য পছন্দ করা লাগবে। তো মুমিনের জন্য আমরা কল্যাণ কামনা করব। সভাপতি সাহেব সহসভাপতি হিসাবে উপস্থিত আছেন। আজকের সভাপতি সাহেব অসুস্থ, চলে গেছেন না? সহসভাপতি হিসাবে আছেন জনাব মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব।